Hi everyone, this is Anwesha. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অন্বেষা টকটাউনের আরেকটা নতুন গল্পে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি দই চিকেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, পারলে তোমরা একবার ট্রাই করো। তো মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি নুন, গোলমরিচ আর আদা রসুন পেস্ট দিয়ে। এরপর কড়াইতে একটু গোটা জিরে হালকা করে আমরা ভেজে নেব, যেটার আমরা একটু পরে পেস্ট বানাবো। আর এদিকে ম্যারিনেট করা চিকেনগুলোকে অল্প সাদা তেল দিয়ে আমরা ভেজে নেব। ফর্টি পার্সেন্ট মতো আমরা এখানে ভেজে নেব চিকেনগুলোকে। যতক্ষণ চিকেনটা এখানে ভাজা হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি কাজু বাদাম আর জিরে পেস্ট। তোমরা চাইলে কাজু বাদাম আরও বেশি দিতে পারো, আমার কাছে এই শেষ কটাই পড়েছিল, তাই জন্যে কাজু বাদাম, জিরে আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গেলে চিকেনগুলো সাইড করে তুলে দেবে। আর দেখবে যে এই তেল মতো একটুখানি বেরিয়ে আসছে, তখনই কিন্তু বুঝে যাবে চিকেনটা ভাজা হয়ে গেছে। তার পাশে আমি কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে কিন্তু কুচি করে কাটতে হবে। আমার জন্য একটা বড় পেঁয়াজ কিন্তু হয়ে গেছে গ্রেভি। তো এই মাংসের ভেজে রাখা তেলেই কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে চারটে লবঙ্গ, চারটে এলাচ, দুটো শুকনো লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে। তারপরেই দিয়ে দেবে এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেন বেশি লাল করে না ভাজা হয়, হালকা ব্রাউন হয়ে গেলেই তার মধ্যে আমরা দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, বা তোমরা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো তোমাদের ঝাল অনুযায়ী। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এতে দুটোই মশলা যাবে, একটা হচ্ছে তোমার মৌরি আর আরেকটা হচ্ছে তোমার ধনে গুঁড়ো। এই সময় গ্যাসটা সিমে রাখবে, ভালো করে মশলাটা নেড়ে চেড়ে দেখবে যখন মশলা থেকে আর পেঁয়াজটা থেকে ভালো করে মিশে গিয়ে তেল বেরোচ্ছে, সেই সময় তোমরা দিয়ে দেবে কাজু আর ভাজা জিরের পেস্ট। মনে করে কিন্তু গ্যাসটা সিমেই রাখবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমি ভালো করে মিক্স করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আজ মনটা খুবই খারাপ, কারণ হচ্ছে আমার যে ভিডিওগুলো ছিল যেগুলো আমি তারাপীঠে গিয়ে শ্যুট করেছিলাম সেইগুলোর সব করাপ্ট হয়ে গেছে। আমার হার্ড ড্রাইভটা অ্যাকচুয়ালি পুরো করাপ্ট হয়ে গেছে, তাই তোমাদের সাথে এখনও তারাপীঠের ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। চেষ্টা চলছে এখনও যাতে ওটা রিকভার করা যায়। তো দেখি কতটা রিকভার করে তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করতে যদি পারি। পেঁয়াজটা থেকে দেখো তেল বেরিয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো চিকেনগুলি, আর চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নেব।
চিকেনটা থেকে যখন এইভাবে তেল বেরিয়ে আসবে আর একটু জলও ছেড়ে দেবে, তখন দিয়ে দেবে ফ্যাটানো রাখা দই। দইটা কিন্তু খুব অল্প পরিমাণ দেবে, বেশি দই দিলে কিন্তু টক হয়ে যাবে। দইটাকে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নেবে আর এই সময় কিন্তু ফ্লেমটা থাকবে সিমে একদম। ঢাকনা দিয়ে বসিয়ে দিতে হবে, মাংসটা থেকে অনেক জল ছাড়বে। প্লাস যদি মনে হয় গ্রেভিটা একটু কম হয়ে গেছে, তখন তোমরা একটু জল আর নুন স্বাদ মতো মিশিয়ে নিও। তো দই চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। যেমন গন্ধটা কিন্তু সুন্দর বেরোচ্ছিলো, তেমন খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Till then bye.